আসসালামু আলাইকুম, afifa incubator নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। প্রিয় খামারি ভাই বোনেরা, যারা বাসায় হাঁস, মুরগি, কোয়েল পাখি পালন করতেছেন, চাচ্ছেন একটি ইনকিউবেটর নেবেন, কি ধরনের ইনকিউবেটর দিয়ে শুরু করবেন, আজকে আমি আপনাদেরকে দুইটি ইনকিউবেটর দেখাবো। আশা করা যায় এই ভিডিওটি দেখলে আপনি বুঝতে পারবেন আপনার কোন ইনকিউবেটরটি দিয়ে শুরু করা উচিত। এই মুহূর্তে যে ইনকিউবেটরটি দেখতে পাচ্ছেন এটি হলো 80 থেকে 100 ডিমের ইনকিউবেটর। যাদের অল্প বাজেট এবং চাচ্ছেন একটি 100 ডিমের ইনকিউবেটর নেবেন, ম্যানুয়াল ইনকিউবেটর, আপনারা চাইলে আমাদের এই ইনকিউবেটরটি দিয়ে শুরু করতে পারেন। এটি সম্পূর্ণ ককশিট বোর্ডের একটি ইনকিউবেটর, 80 থেকে 100 ডিমের ইনকিউবেটর। এটা কিন্তু সম্পূর্ণ ম্যানুয়াল ইনকিউবেটর, অর্থাৎ ডিমটাকে হাতে ঘুরিয়ে দিতে হবে এবং আর্দ্রতাও কিন্তু ম্যানুয়ালি মেনটেন করতে হবে। আর্দ্রতার জন্য পানি দিলে জাস্ট আর্দ্রতা বেড়ে যাবে। এখানে আমরা কন্ট্রোলার হিসেবে ব্যবহার করেছি XHW 3001 মডেলের একটি কন্ট্রোলার, যেটি তাপমাত্রা কন্ট্রোল করবে এবং এটার উপরে একটি আর্দ্রতা মিটার দেখতে পাচ্ছেন। এখানে আপনি দেখবেন কত পার্সেন্ট আর্দ্রতা আছে, এইখানে কিন্তু আপনি এটা দেখতে পাবেন। এটা হলো আর্দ্রতা মিটার এবং পাশে একটি অ্যাডাপ্টর চার্জার আছে, যার কাজ থাকবে পাওয়ারটাকে দেওয়া, এবং এখানে একটি টু পিন পাবেন। এইটা জাস্ট শুধু কারেন্টের সাথে সংযোগ করে দিলেই কিন্তু আপনার ইনকিউবেটরটি চালু হয়ে যাবে। এটার ভিতরে যদি আমি আপনাদেরকে একটু দেখাই, এটার ভিতরে জাস্ট এখানে থাকবে এই যে নিচের ফ্লোরটা দেখতে পাচ্ছেন, অনেকে বলেন কিভাবে এগুলো ব্যবহার করবেন। নিচের যে জায়গাটুকু আছে, নিচের যে তলা, এখানে জাস্ট ডিমগুলো বসাবেন এবং দিনে 2 থেকে 3 বার ডিমটাকে ঘুরিয়ে দেবেন। এবং এখানে একটি ফ্যান দেখতে পাচ্ছেন, যার কাজ থাকবে তাপমাত্রা ছড়ানো। আর এখানে একটি 25 বা 40 ওয়াটের একটি লাইট লাগাবেন। এই হলো মূলত কাজ। এটার সাথে একটি ইউজার ম্যানুয়াল পাবেন, কিভাবে আপনি এটি ব্যবহার করবেন সম্পূর্ণ ডিটেলস দেওয়া আছে এবং বাচ্চা ফোটার পর কী ধরনের ভ্যাকসিন প্রয়োগ করতে হবে, ভ্যাকসিন শিডিউলও কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। এটা সম্পূর্ণ ম্যানুয়াল ইনকিউবেটর, 80 থেকে 100 ডিমের। যারা কোয়েলের ডিম ফোটাতে চান, আপনারা কোয়েলের ডিম যদি এখানে ফোটান তাহলে প্রায় 200 ডিমের মতো আপনি কোয়েলের ডিম এখানে ফোটাতে পারবেন। যাদের 200 ডিমের ইনকিউবেটর দরকার কোয়েলের ডিম ফোটানোর জন্য, আপনারা চাইলে আমাদের এই এসি ইনকিউবেটরটি নিতে পারেন। অনেকেই বলেন যে ভাই বিদ্যুৎ চলে যাবার পরে আপনার এই ইনকিউবেটরগুলো কত ঘন্টা ব্যাকআপ পাবেন। নর্মালি আমরা বলে থাকি 4 থেকে 5 ঘন্টার মধ্যে যদি আপনি কোনো ধরনের সংযোগ না দেন তারপরেও ডিম নষ্ট হবে না। তো বলা যায় 4 থেকে 5 ঘন্টা আপনি ব্যাকআপ পাবেন বিদ্যুৎ চলে যাওয়ার পরে। এ ধরনের যদি যাদের বিকল্প ব্যবস্থা নাই তারাও কিন্তু চাইলে আমাদের এই ইনকিউবেটরটি নিয়ে শুরু করতে পারেন কোনো ধরনের সমস্যা ছাড়া। এটার দাম পড়তেছে মাত্র 1800 টাকা। আমাদের কাছ থেকে এই 80 থেকে 100 ডিমের এসি ইনকিউবেটরটি নিতে পারেন। যাদের বাজেট আরেকটু বেশি আছে, চাচ্ছেন যে আপনি এসিডিসি ইনকিউবেটর নেবেন, আপনার বাসায় যদি 12 ভোল্টের ব্যাটারি থাকে বা সোলার থাকে, আপনি চাইলে আমাদের এই ইনকিউবেটরটি নিতে পারেন। এটিও সেম ক্যাপাসিটির ইনকিউবেটর। এটার সুবিধাটা হলো আপনি ব্যাটারির সাথে ব্যবহার করতে পারবেন, অর্থাৎ 12 ভোল্টের একটা ব্যাটারি থাকলে আপনি কিন্তু আমাদের এই ইনকিউবেটরটি ব্যবহার করতে পারেন। এখানেও কিন্তু আমরা কন্ট্রোলার W1209 ব্যবহার করেছি, একটি আর্দ্রতা মিটার ব্যবহার করেছি। এবং এটার ভিতরে যদি আমি আপনাদেরকে দেখাই, এটার ভিতরে আপনারা এই ধরনের দুইটি ডিসি বাল্ব পাবেন, যার কাজ থাকবে কারেন্ট চলে গেলে ব্যাটারির সাহায্যে এই দুইটি বাল্ব কিন্তু চলবে, অর্থাৎ যখন বিদ্যুৎ থাকবে না তখন এই দুইটা বাল্ব চলবে এবং ভিতরে তাপটাকে ছড়াবে। এবং এখানে একটি ফ্যান পাবেন, যার কাজ থাকবে মূলত তাপমাত্রাকে ছড়ানোর জন্য। আর এই নিচের ফ্লোরের ডিমগুলো বসিয়ে দেবেন, দিনে 2 থেকে 3 বার ডিমটা ঘুরিয়ে দেবেন। এখানেও আপনি 25 বা 40 ওয়াটের একটি লাল বাল্ব লাগাবেন। এই হলো 80 থেকে 100 ডিমের ইনকিউবেটর, এসি ডিসি, বিদ্যুৎ চলে গেলে 12 ভোল্টের ব্যাটারির সাহায্যে ব্যবহার করতে পারবেন। নর্মালি আপনি 4-5 ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন। এরপরও যদি আপনার বিকল্প ব্যবস্থা থাকে, অর্থাৎ একটা ব্যাটারি থাকে, আপনি খুব সহজে আমাদের এই ইনকিউবেটরটি কিন্তু পরিচালনা করতে পারেন। এটিতে আপনি হাঁস মুরগি 80 থেকে 100টা দিতে পারবেন এবং যদি কোয়েলের ডিম দেন তাহলে 180 থেকে 200 ডিম আপনি খুব সহজে আমাদের এই ইনকিউবেটরটিতে বাচ্চা উৎপাদন করতে পারবেন। তো দর্শক, আপনাদের যদি এই ধরনের ইনকিউবেটর প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। তবে অর্ডার কনফার্ম করার জন্য জাস্ট ডেলিভারি চার্জটা আগে অ্যাডভান্স করতে হবে, আর বাকিটা ক্যাশ অন ডেলিভারি হবে। যারা আমাদের শপে আসতে চান, আমাদের শপের ঠিকানা গাজীপুর চৌরাস্তা, জয়দেবপুর রোড, শহীদ বরকত সরণি, শাহ আলম মোড়। এছাড়াও চাইলে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন, আমাদের ওয়েবসাইট afifaincubator.com। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।